খালি এই যে দোকানে পড়ে রয়েছে, কারো দেখলাম না যে কিনতে।
মামা হেই লাগছে, ঘোর ঘোর সেই লাগছে।
তুই তো মিডিয়ায় ছেড়ে দিবি, তখন রাতারাতি ভাইরাল হয়ে যাবো, তখন কি হবে বলো?
কি আর হবে, বাসিমুখী টিকটক, মাঝে মধ্যে ফিটফাট, ওপরে দেখি ফিটফাট, মাঝখানে দেখি সদরঘাট, কোন জায়গায় যাব কৃষির ঘাট, দিয়েছে আমার কৃষির বাট, বুঝবি তুই ঠেলা।
সন্ধ্যার জন্য আইছে। হ্যাঁ, ফুল ফ্রিজে ঢুকাতে হবে তাহলে।
আর একটু ঘোরা যাক নাকি চাচা, তারপরে বাড়ি যাবানি। এত শিগগির বাড়ি গিয়ে কি হবে?
আরে ভাই 100 টাকা নিয়েছে বা একদম ফুকো পাইছে টাকা, এর ভিতরে একদম বাবু তো দিয়েছে।
ও সেই সেই বুঝলেন, তবে লাস্টে
না বাবু প্রথমে চান্সে ঢুকে বুঝেছি তা সে
আমি তো ঢোকার আগেই বুঝেছি, কিন্তু তারপরে এখন আসলাম সবাই মিলে, যার কারণে আসলাম।
না না একদম এর মতো ফুকো।